কিরে ভাই, এত সুন্দর গেঞ্জি পাইলো কেমনে? গেঞ্জি তো আমার নেওয়া লাগবে এটা। এই ভাই,
এরকম করে কেউ ডাকে? আমার কলজা ভিতরে পানি নাই।
আরে ভাই, এত সুন্দর গেঞ্জি তুমি কই পাইছো?
তুই ছোট মানুষ, ছোট মানুষের মতো থাকবি, বড় মানুষ কি পড়লো না পড়লো এগুলো দিকে নজর দিবি।
আরে এত সুন্দর গেঞ্জি পরছো, আবার কোন নজর দিব না।
বন্ধ করে কি রে?
No, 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 no. আমার আমি আমি আপনার কাছে বিশ্বাস করি না। এ আব্বা, আম্মু কই আছো? জলদি বাইর হও। কি ঘরে কেউ নাই নাকি? চালু বাইর হও। আব্বা গেল কই? আব্বার একটা ফোন দেই। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাইরা এত সুন্দর গেঞ্জি কিনা দিছে, আমারটা কই?
এই ফকির এমনি আছি এলাকাবাসী খুব ঝামেলায়, আমি কোনো গেঞ্জি দেই নাই। শুনাক।
আরে আমার দুঃখ কেউ বোঝে না। গেঞ্জি তো পাইছি রে। আরে গেঞ্জিটা তো সেই হয়েছে রে, না বন্ধু বান্ধবের দেখায়।
এই আমার গেঞ্জি নিছে কেডা? আবার ফোন দেয় কেডা রে? হ্যালো,
কিরে মামুন না, তোর গেঞ্জি কই?
ও এক কামটা তাহলে তুই করছস, আমার শখের গেঞ্জি কই নিছস?
বড় মানুষ বড় মানুষের মতো থাকবি, ছোট মানুষ কি করলো না করলো ওটা তো দেখার দরকার নাই।
ওই আমার শখের গেঞ্জি তুই নষ্ট করিস না।
আমি নষ্ট করবই, বেশি করলে একে ডাইরেক্ট পুইরা দেবো।
ওই না না না, তোর এখানে পিটামু।
একে পুইরা দিব, পুইরা দিলাম কিন্তু, দিমু কিন্তু একবার দিমু।
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
ভাই, এক ল্যাংড়ায় তোমার গেঞ্জি নিয়ে দৌড় দিয়েছে।
কি কস?
ভাই, ল্যাংড়ায় তোমার গেঞ্জি নিয়ে গেছে, কেন জলদি আও।
বন্ধু দেখ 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 গেঞ্জি আনছি কত সুন্দর।
গেঞ্জিটা অনেক সুন্দর।
এই আমার দিদি, এই আমার দিদি,
এই বেটা, এই গেঞ্জি আমি আর তুই নিয়ে আজকে।
এই আমার,
এই বেটা, গেঞ্জি দে। আমি গেঞ্জি আনছি।
বড় ভাইয়ের গেঞ্জি, গেঞ্জি আমার আছে।
এই আমার দে।
আরে না, গেঞ্জি এটা আমার বড় ভাইয়ের। আরে না, এই ভাই, এই, এই, তোমার গেঞ্জি নিয়ে এসেছে।
এই আমার গেঞ্জি, এটা আমার গেঞ্জি,
এই গেঞ্জি দে। এই গেঞ্জি আমার।
এই, ধর, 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 আর মাইর দে, মাইর দে। আরে দাঁড়। মেম্বার সাহেব, এই।
আব্বা আপনি আইছেন ভালো হইছে, আমি শখ করে গেঞ্জিটা কিনে আনছি, আমার গেঞ্জি ওরা নিয়ে গেছিল গা।
এই তোর কি আমার মান সম্মান শেষ করবি নাকি? এই ঘটনাটা কি বলি?
আব্বা শখ করে আমি একটা গেঞ্জি আনছি, এই এই তোর ছোটগুলো নিয়ে গেছে গা।
আরে না আব্বা, আমি না, নেই যে এই ল্যাংড়াই নিছে।
আরে এত সুন্দর গেঞ্জি কেউ না নেয় নাকি? আমার বন্ধুরা নিছে।
আরে আমরা সুন্দর লাগছে দেখে নিছি আমরা।
এই কিছু থাম, এই গেঞ্জি নিয়ে এত এত কাহিনী, দেখি তো গেঞ্জিটা কি। ওরে এত সুন্দর, মা গো মারি বাবা, খুব সুন্দর গেঞ্জিটি। কই তোর গেঞ্জি করতে বানাইছ? চল আমি তোকে সবার গেঞ্জি বানাই দেবো, মারামারি দরকার নাই।
চলেন চলেন। আব্বা এই দোকান থেকে গেঞ্জিটা বানাইছি।
হ্যাঁ চলো। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনারা এত সুন্দর গেঞ্জি বানান, আপনাদের গেঞ্জির কোয়ালিটি দেখে আর কালার দেখে আমি তো মুগ্ধ হয়ে গেলাম। আমাদের বাচ্চা কাচ্চা আমার বড় ছেলে নিচে বানায়া নেওয়ার পরে তো এলাকায় গেঞ্জাম লাগিয়ে আছে। এখন আপনার ফেব্রিক সম্বন্ধে আমাকে কিছু বলেন, আমি আরো আমাদের এলাকার যে যত বাচ্চা আছে তাদেরকে আমি একটা করে গেঞ্জি গিফট করবো। আপনাদের ফেব্রিক সম্বন্ধে আমাকে কিছু বলেন।
আচ্ছা ঠিক আছে।
মমতাজ ফ্যাশন এন্ড জার্সি সেন্টারে সুদক্ষ কারিগর দ্বারা উন্নত মানের চেকার পাতা কাপড়, পাতা চেকার কাপড়, কোয়ালিটি সম্পন্ন হানিকম্ব ও ম্যাশবক্স ফেব্রিক্স দ্বারা jersey, T shirt, polo shirt, trouser ও হাফ প্যান্ট তৈরি করতে পারবেন। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনের টি শার্ট প্রিন্ট করে নাম, লোগো ও সৌজন্য নাম ইত্যাদি অ্যাড করতে পারবেন। আপনাদের পছন্দ করা কোনো টি শার্ট যদি না থাকে সেক্ষেত্রে আমাদের দোকানে এসে যে কোনো ডিজাইন পছন্দ করে আমাদের দিতে পারবেন, আমরা সেই অনুযায়ী তৈরি করে দিতে পারবো। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে ফেব্রিক্স অনুযায়ী দামের পার্থক্য রয়েছে, তাই আপনাদের প্রয়োজনে এই ভিডিওতে দেওয়া নাম্বার ও ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে দেরি না করিয়ে এখনই যোগাযোগ করুন।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখান থেকে গেঞ্জি তৈরি করেছি, কত সুন্দর গেঞ্জি আপনারা দেখতেই পাচ্ছেন। চাইলে আপনারা এখান থেকে গেঞ্জি তৈরি করতে পারেন। ধন্যবাদ।